সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত অধ্যায় ১ মূলদ অমূলদ সংখ্যা এর ১.১ এর অনুশীলনী সমস্যাগুলোর সমাধান দেখব। সবগুলো সমস্যার সমাধান পেতে প্লে স্টোরের টপে থাকা ম্যাথ সলিউশন অ্যাপটি ইনস্টল করে নেবে। তো চলো বইয়ের ১ নম্বর সমস্যার সমাধান আমরা দেখি। এখানে দেখো, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো ক নম্বরে ১৬৯ সংখ্যাটি দেয়া হয়েছে। মৌলিক গুণনীয়কের সাহায্যে সমস্যাটি সমাধান করার জন্য আমি তোমাদের একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। দ্রুত সমস্যা সমাধান করার জন্য তোমরা মৌলিক সংখ্যার এই সংখ্যাগুলো ভালো করে মনে রাখবে। এখন ১৬৯ সংখ্যাটিকে ২ দ্বারা ভাগ যায় না, ৩, ৫, ৭, ১১ এগুলো দিয়ে ভাগ যাচ্ছে না। এরপর আমাদের ১৩ দিয়ে চেষ্টা করতে হবে। তো ১৩ দিয়ে ১৬৯কে ভাগ করলে আমরা পাই হচ্ছে ১৩। তো এখানে ১৬৯কে লেখা যায় ১৩ গুণ ১৩, কারণ এই ১৩ মৌলিক সংখ্যা হওয়ার কারণে একে আর ভাগ করা যাচ্ছে না। যেহেতু ১৩কে দুইবার গুণ দিলে ১৬৯ পাচ্ছি, তাহলে ১৬৯-এর বর্গমূল হবে √169 = 13। এটাই হচ্ছে উত্তর। এরপর আমরা খ নম্বরে চলে যাই। খ নম্বরে ৫২৯-এর বর্গমূল নির্ণয় করতে হবে মৌলিক গুণনীয়কের সাহায্যে। তো তোমরা প্রথমে এই বড় বড় মৌলিক সংখ্যা দেখে ঘাবড়িয়ে যেও না। তো এবার ২ থেকে ১৯ পর্যন্ত কোনো মৌলিক সংখ্যা দিয়ে ৫২৯কে ভাগ যায় না। তো এরপর ৫২৯কে ২৩ দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পাচ্ছি ২৩। যেহেতু ২৩ একটি মৌলিক সংখ্যা, তার মানে ২৩কে আর ভাগ করা যাবে না। তাই আমরা লিখতে পারি ৫২৯ সমান ২৩ গুণ ২৩। তাহলে ৫২৯-এর বর্গমূল হবে √৫২৯ সমান ২৩। গ নম্বর সমস্যা, ১৫২১-এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো ১৫২১কে ২ দিয়ে ভাগ করা যায় না, ৩ দিয়ে ভাগ করা যায়। ৩ দিয়ে ভাগ করলে হয় ৫০৭। ৫০৭কে আবার ২ দিয়ে ভাগ যায় না, ৩ দিয়ে ভাগ করলে আসে ১৬৯। তো ১৬৯কে ১৩ দিয়ে ভাগ করতে হবে, এর আগে আমরা করেছি। তো ১৩ দিয়ে ভাগ করলে হয় ১৩। তাহলে ১৫২১কে লেখা যায় সমান ৩ গুণ ৩ গুণ ১৩ গুণ ১৩। তো এখানে দেখা যাচ্ছে ৩ গুণ ৩ এবং ১৩ গুণ ১৩। তাহলে বর্গমূল নির্ণয় করতে গেলে ১৫২১-এর বর্গমূল হবে এই দুইটা ৩ থেকে একটা ৩ নিতে হবে এবং দুইটা ১৩ থেকে একটা ১৩ নিতে হবে। তাহলে ১৩ আর ৩ গুণ করলে হয় ৩৯। তাহলে ১৫২১-এর বর্গমূল ৩৯। একইভাবে ১১০২৫কে ২ দিয়ে ভাগ করা যায় না, তো ৩ দিয়ে ভাগ করলে হয় ৩৬৭৫। ৩৬৭৫কে ২ দিয়ে ভাগ করা যায় না, তো ৩ দিয়ে ভাগ করে দেখতে হবে। ৩ দিয়ে ভাগ করলে হয় ১২২৫। ১২২৫কে ২, ৩ কোনোটা দিয়ে ভাগ যায় না, তো এরপরে ৫ দিয়ে ভাগ করে দেখতে হবে। ৫ দিয়ে ভাগ করলে হয় ২৪৫। ২৪৫কেও ২, ৩ দিয়ে ভাগ করা যায় না, তো ৫ দিয়ে ভাগ করলে হয় ৪৯। ৪৯কে 2, 3, 5 কোনোটা দিয়ে ভাগ করা যায় না। তো এরপরের মৌলিক সংখ্যা হচ্ছে 7। তো 7 দিয়ে ভাগ করলে হয় 7 × 7 49। তাহলে 11025কে আমরা লিখতে পারি 3 গুণ 3 গুণ 5 গুণ 5 গুণ 7 গুণ 7 গুণ। তাহলে 11025-এর বর্গমূল হবে সমান দুইটা 3 থেকে একটা 3 নিতে হবে, দুইটা 5 থেকে একটা 5 নিতে হবে, দুইটা 7 থেকে একটা 7 নিতে হবে। তাহলে 3 গুণ 5 গুণ 7 গুণ করলে হয় 105। তাহলে 11025-এর বর্গমূল হবে 105। এখন আমরা 2 নম্বর সমস্যা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। ভাগের সাহায্যে বর্গমূল 225। তো 225কে ডান দিক থেকে দুইটি অঙ্ক নিয়ে জোড়া করতে হবে। তো এখানে 25কে জোড়া করা হলো, এরপরে 2 অবশিষ্ট থাকে। তাহলে এখন বাম দিক থেকে শুরু করতে হবে। আমরা জানি 1-এর বর্গ করলে হয় 1, 2-এর বর্গ করলে হয় 4 এবং 3-এর বর্গ করলে হয় 9। তো এখানে যেহেতু 2 আছে, তো 2-এর বর্গ 4 বড় হয়ে যাচ্ছে 2-এর থেকে, তাহলে আমাদের 1 নিতে হবে। তাহলে 1-এর বর্গ করলে যেহেতু 1 হয়, তাহলে এখানে আমরা প্রথমে 1 লিখব। 1-এর বর্গ করলে হয় হচ্ছে 1, তো নিচে আমরা 1 লিখব। তো এখন 2 থেকে 1 গেলে 1 থাকে, আর এই 25কে নিচে নিয়ে আসা হলো, তাহলে হয় হচ্ছে 125। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তো এখানে এই 1-এর আবার দ্বিগুণ করতে হবে, 1কে 2 দিয়ে গুণ করলে হয় 2। তো এখানে 2 লিখলাম, 2 লেখার পরে এখানে আছে 125। তো এখানে দেখো 2-এর পাশে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে, ওই সংখ্যা দিয়েই পুরোটাকে গুণ করলে আমার যাতে 125 আসে। তাহলে আমরা 2-এর পাশে যদি আমি 1 বসাই, তো এই 1 বসানোর পরে একে 1 দিয়ে গুণ দিতে হবে, তাহলে হয় হচ্ছে 21। তো এখানে 21 দেখা যাচ্ছে 125-এর চেয়ে অনেক ছোট। তো এখন আমরা যদি 2 নেই, 2-এর পাশে 2 নিয়ে আবার 2 দিয়ে গুণ দিতে হবে, তো এখানে হচ্ছে 44। তো 44ও দেখা যাচ্ছে 125-এর চেয়ে অনেক ছোট। এভাবে আমরা 2-এর পাশে 3, এরপরে 2-এর পাশে 4 নিয়ে দেখলাম 125-এর চেয়ে অনেক ছোট হয়। এরপরে 2-এর পাশে 5 নিয়ে একে 5 দিয়ে গুণ দিলে আমাদের হয় 125। তাহলে আমরা এই 5 সংখ্যাটি আমরা নিতে পারি। তো এখানে আমরা 5 বসাবো, এখানে আমরা 5 বসাবো, তাহলে আমাদের 125 হয়, আমাদের অবশিষ্ট থাকে 0। তাহলে আমরা আমাদের উত্তরটি পেয়ে গিয়েছি। তো 225-এর বর্গমূল করলে হয় হচ্ছে এইটাই হবে উত্তর 15। পরের সমস্যাগুলো দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। এখানে 961 এর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমরা জোড়া করব। তো এখানে ডান দিক থেকে জোড়া করতে হবে। তো এখানে দুইটা সংখ্যার উপর আমরা একটা দাগ দিলাম, এরপরে যেহেতু একটা অবশিষ্ট থাকে তো ওই একটা সংখ্যার উপর আমরা একটা দাগ দিলাম। তো এখন আবার ডান দিক থেকে শুরু করতে হবে। তো একইভাবে আমরা যদি আমরা যদি এই জিনিসটা খেয়াল করি, 1-এর বর্গ যেহেতু 1, 2-এর বর্গ হচ্ছে 4, 3-এর বর্গ হচ্ছে 9, তাহলে আমরা এখানে 9 পেয়ে যাচ্ছি। তো আমরা এখানে 3 নিতে পারি। তো 3 নিলে 3-এর বর্গ হবে 9। তো 9 আমরা লিখলাম, 9 থেকে 9 গেলে 0 হয়, তাহলে হাতের এই 61কে আমরা নিচে নিয়ে আসলাম। এখন আমাদের কি কাজ করতে হবে, এই 3-এর দ্বিগুণ করতে হবে। 3-এর দ্বিগুণ হচ্ছে 6। তো 6-এর পাশে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে আমাদের সেই সংখ্যাটা দিয়ে গুণ করলে আমাদের এই উত্তরটি চলে আসে, এই সংখ্যাটি চলে আসে। তো 6-এর পাশে যদি আমরা 1 নেই, তাহলে এই 1 দিয়ে আমাদের গুণ করতে হবে, তাহলে কিন্তু আমরা 61 পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এখানে 1 বসাবো, এখানে 1 বসাতে হবে। তাহলে দেখা যাচ্ছে 61-র সাথে 1-এর গুণ দিলে যেহেতু 61 হয়, তাহলে আমরা নিচে 61 লিখলাম, আমাদের অবশিষ্ট থাকে 0। তাহলে এখন আমাদের 961 এর বর্গমূল হবে এটাই হচ্ছে উত্তর। তাহলে 961 এর বর্গমূল হবে 31। একইভাবে আমরা পরের সমস্যাটি সমাধান করি। এগুলো কয়েকটা সমাধান করার পর বিষয়টা পরিষ্কার হয়ে গেলে অনেক বেশি সহজ হয়ে আসবে। তো এখানে দেওয়া আছে আমাদের 4টা ডিজিটের সংখ্যা। তো এখানে আমরা জোড়া করলে, এখানে ডান দিক থেকে জোড়া করলে 2টা পাচ্ছি, এখানেও 2টা পাচ্ছি। তো এখন আমাদের প্রথমে 39কে টার্গেট করে এমন একটা সংখ্যা বাছাই করতে হবে যাতে 39 বা 39-এর চেয়ে ছোট হয়। তো এখানে দেখো, আমরা যদি এখানে 1 থেকে 5 পর্যন্ত সবগুলো দেখলাম, 5-এর বর্গ করলে 25 আসে এবং 6-এর বর্গ করলে হয় 36, 7-এর বর্গ করলে হয় 49। তো 49 যেহেতু বড় হয়ে যাচ্ছে, তাহলে 39-এর চেয়ে ছোট হয় 36। তাহলে আমরা এখানে 6 লিখব, 6-এর বর্গ হয় 36, 36 আমরা এখানে লিখলাম। তো এখান থেকে 39 থেকে 36 বিয়োগ করলে হয় 3। এরপরে ডান দিকের এই 6 9 নিচে নিয়ে আসলাম, তাহলে হয় 369। এখন আমাদের কি কাজ করতে হবে, এই 6-এর দ্বিগুণ করতে হবে। 6-এর দ্বিগুণ হয় 12। এখন 12-র পাশে আমাদের এমন একটা সংখ্যা লিখতে হবে, ওই সংখ্যা দিয়ে গুণ দিতে হবে। তো আমরা যদি 1 লিখে 1 দিয়ে গুণ দিই তাহলে হয় 121। তো দেখা যাচ্ছে 369-এর চেয়ে অনেক ছোট। তো এভাবে 12 এর পাশে 3 বসিয়ে 3 দিয়ে গুণ দিলে আমরা পাই 369। তো এই 3কে অবশ্যই মনে করে এখানে 3 লিখতে হবে। তো এখানে অবশিষ্ট থাকে 0 এবং আমাদের বর্গমূল হয় 63। তাহলে 3969 বর্গমূল 63। তো পরবর্তী সমস্যাটি আমরা সমাধান করি। এখানে দেখা যাচ্ছে আমরা ডান দিক থেকে জোড়া করলে 0 4 0 4 এবং লাস্টে 1 পাচ্ছি। তো এখানে আমাদের 2-এর বর্গ করলে যেহেতু 4 একের থেকে অনেক বড় হয়ে যায়, তাহলে আমরা 1 নিব। তাহলে এখানে আমরা 1 লিখলাম, 1-এর বর্গ করলে হয় 1, সেটা আমরা লিখলাম। এখন 1 থেকে 1 গেলে 0, এখন এই 0 4 আমরা কেটে নিয়ে আসলাম। এখন 1-এর দ্বিগুণ করতে হবে, 1-এর দ্বিগুণ করলে হয় 2 গুণ 1 সমান 2। এখন 2-এর পাশে এমন একটা সংখ্যা বসাতে হবে, ওই সংখ্যাটা দিয়ে গুণ করলে যাতে আমাদের এই 4-এর থেকে 4-এর সমান বা 4-এর ছোট হয়। তো 2-এর পাশে যদি আমরা 1 বসাই, 1 দিয়ে গুণ দিই তাহলে 21, অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে আমাকে এখানে 0 দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখানে অবশ্যই 0 লিখতে হবে, এখানে অবশ্যই মনে করে 0 লিখতে হবে। তো 20-এর সাথে 0 দিয়ে গুণ দিলে হয় 0। এখন 4 থেকে 0 গেলে 4 থাকে, এর পরবর্তী এই 0 4 আমরা নিচে কেটে নিয়ে আসলাম। তো এখানে হয় 404। তো এখন আমাদের হাতে আছে 10। তো 10-এর দ্বিগুণ করলে হয় হচ্ছে 20। তো এখন আমরা 20-এর পাশে এমন একটি সংখ্যা বসাবো, সেই সংখ্যা দিয়ে গুণ দিলে হয় আমাদের 201। 201 কিন্তু 404-এর চেয়ে অনেক ছোট হয়ে যাচ্ছে। তাহলে 20-এর পাশে 2 বসিয়ে 2 দিয়ে গুণ দিতে হবে। তো দেখা যাচ্ছে আমাদের 404 হয়। তো এখন যেহেতু 2 দিয়ে গুণ দিলাম, এই 2 অবশ্যই আমাদের এখানে লিখতে হবে। তাহলে আমাদের অবশিষ্ট থাকে 0। তাহলে এই সংখ্যাটির বর্গমূল হয় হচ্ছে 102। তো পরবর্তী ভিডিওতে বাকি সমস্যাগুলো সমাধান করা হবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।